ফুলগাজী সদর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন চলতেছে। ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি, গতকালকে থেকে সদর ইউনিয়ন ছাত্রদলের এই কার্যক্রমটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে ফুলগাজী আশরাফিয়া মাদ্রাসায় তারা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতেছি এখানে উৎসব মুখর পরিবেশে ছাত্রদলের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আশরাফিয়া মাদ্রাসার ছাত্ররা এখানে সারিবদ্ধভাবে তারা তাদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফায় ছাব্বিশতম দফায় সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসায় কার্যকরে প্রাথমিক এবং প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে ফেনী একের সাংগঠনিক সমন্বয়ক জনাব রফিকুল আলম মজদুভাইয়ের নির্দেশনায় আজকে ফুলগাজী সদর ইউনিয়ন ছাত্রদল বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও সচেতনমূলক ক্যাম্পেইন শুরু করেছে। এটা আমরা গত গতকাল উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে ফুলগাজী মধ্যম বাসুরায় আজিজিয়া ইসলামী মাদ্রাসায় আমরা এই কার্যক্রম শুরু করি। এই কার্যক্রমে আমরা গতদিন শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মচারী সহ প্রায় একশো জনের রক্তের গ্রুপ নির্ণয় করে আমাদের কার্যক্রম শুরু করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি ফুলগাজী উপজেলার সব থেকে প্রাচীন এবং ঐতিহ্যবাহী মাদ্রাসা ফুলগাজী আশরাফিয়া মাদ্রাসায়। এই সেখানে আমাদের আজকের কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলগাজী উপজেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন জীবন, ফুলগাজী কলেজ ছাত্রদলের সভাপতি ইমরান হোসেন জয়, ফুলগাজী সদর ইউনিয়নের সভাপতি বিপ্লবী সভাপতি রবিউল ইসলাম বাবু ভাই, সিনিয়র সহ সভাপতি শিবন ভাই, ফুলগাজী সদর ইউনিয়ন ছাত্রনেতা অন্তু, রনি, দীপ, আরিফ এবং পিয়া সহ আমাদের নেতৃবৃন্দ। এই কার্যক্রম আমরা ফুলগাজীর সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রান্তিক জনপদে আমাদের এই কার্যক্রম পর্যায়ক্রমে চলমান থাকবে। আমরা আশা করি আপনারা আমার পাশে থাকবেন।
আমি ফুলগাজী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। ফুলগাজী উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সদর ইউনিয়ন ছাত্রদলকে এরকম উদ্যোগকে রক্ত দেওয়া একটা মানবিক কাজ, এই রক্ত দেওয়ার এটা এই পরীক্ষা নির্ণয় এটা স্টার্ট করার জন্য ফুলগাজী সদর ইউনিয়ন ছাত্রদলে বিশেষ করে সদর ইউনিয়নের সভাপতি রবিউল ইসলাম বাবু এবং সাধারণ সম্পাদক কাজী আতিকুল ইসলাম নিশাদকে এরকম উদ্যোগ নেওয়ার জন্য আমি ফুলগাজী উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে অভিনন্দন জানাই।